আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে অবশ্য আমি বাসায়, তাই চিন্তা করলাম কিছু রান্না করি নাই, তাই চিন্তা করলাম যে বাসায় যেহেতু আছি বিরিয়ানি নিয়ে আসি বাইরে কোনে। আসলে বিরিয়ানি ঠিকই আনছি, কিন্তু সালাদ যা দেশে পছন্দ হয় নাই, তাই চিন্তা করলাম নিজেই সালাদ একটু বানাই তারপর খাই। আসলে বিরিয়ানি সালাদ না দিয়ে খাইলে মজা লাগে না। দুইটা টমেটো নিয়েছি। আসলে আমার ছুরিটা হয়ে গেছে ছোট। নতুন ক্ষীরাই তো, আসলে ক্ষীরের ছোলা ফালাইতে হয় না, সুন্দর মতো ধুয়ে নিছি আমি। ধনে পাতা কুচিয়ে নেব। ধনে পাতা বেশি দেওয়া লাগবে না, একটা কাঁচামরিচ দেবো। আমি একটু ঝাল কম খাই। সালাদ কাটা হয়ে গেছে, বেশি কিছু দেবো না অবশ্য। একটু লেবু চিপড়ে দেবো। একটু সরিষার তেল দিয়ে দেবো। অল্প একটু বিট লবণ দিয়ে দেবো। আসলে বিরিয়ানিতে যে টেস্ট না হবে সালাতে এই টেস্ট হবে, কারণ বিরিয়ানির সাথে যদি ভালো করে সালাদ না খাওয়া হয় তাহলে বিরিয়ানির টেস্টটা আসে না। আমি একটু আচার দিয়ে দেবো, এটা আমের আচার। আসলে আমের আচার দিলে ঘ্রাণটা ভালো আসবে এবং টেস্টটা তো আসবেই। দেওয়া হয়ে গেছে, আমি এটা মাখাই নেব। আমার সালাদ রেডি হয়ে গেছে অলরেডি। সালাদ পুরোটাই খাবো আমি, রাইস খাইতে পারি আর না পারি, কারণ সালাদটা নিজের হাতে বানানো হয়েছে। তাই এখন খাওয়া শুরু। বিসমিল্লাহির রহমানির রহিম।
আসলেই অনেক মজা হয়েছে, সালাডটা অনেক মজা হয়েছে, বেশি ফ্লেভার আসতে আছে আচারটার কারণে। এবং আজকে আমি বাসায়, তাই বাসায় কোনো রান্না বান্না করিনি, ভালো লাগে না, তো চিন্তা করলাম বাইরের খানা খাই। অবশ্য অনেক টেস্ট হয়েছে। হুম, পেটে অনেক ক্ষুধা বন্ধুরা, তাই বেশি কথা কই না। অনেক দূরে গেছিলাম কম্বল কেনার জন্য, কম্বল কিনলাম, জুতা কিনলাম, আর কি কিনলাম, তিন পাত। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, ইনশাআল্লাহ দেখা হবে পরের কোনো ব্লগে।